বাড়ি ভরা ডেক পাতিলা। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, দুই আঙ্কেলকে সাথে করে নিয়ে বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে চাঙ্গারি পরে সবজি নিয়ে আসলাম। ফাইনালি জুম্মার দিনে আমাদের লক্ষ্মী সোনার নামটা রাখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। হয়তো বা ইন্ট্রো দেখে আপনারা আজকে বুঝতে পারছেন আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্ট হতে যাচ্ছে। তাই তো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, স্কিপ না করে দয়া করে ফুল ভিডিওটা দেখে যাবেন। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনার কাছে ভিডিওটা ভালো লাগবে। সকাল সকাল শাকিলকে ফোন দিয়ে বাসায় নিয়ে আসলাম। আসার পরে তাকে নিয়ে চলে গেলাম মোগরাপাড়া চৌরাস্তায়। এন্ট্রুতে তো আপনাদেরকে বলেই দিছি যে আমাদের লক্ষ্মী সোনার নাম রাখা হবে, তাই তো বাসায় ছোটখাটো একটা আয়োজন করা হয়েছে। আর এই ছোট অনুষ্ঠানে দেখে সবাই বলতেছে একটা কথাই, আমাদের লক্ষ্মী সোনা নাকি বিয়ে লাগছে। তো আমরা কিন্তু প্রথমত গরু মাংস কেনার জন্য গরু মাংস দোকানে চলে গেলাম। ওইখানে আমার বড় আঙ্কেল আগেই কথা বলে রাখছে, জাস্ট আমি গিয়ে বায়না দিয়ে আসলাম। তারপর চলে গেলাম আমরা মুরগির দোকানে। সেখানে গিয়ে আমরা নিজে কথা বলে ফাইনাল করে বায়না দিয়ে দিলাম। তারপর চলে গেলাম মুদি দোকানে। আজকে একটা কথা অনেক মনে পড়ছে, যদি আজ আমার বাবা বেঁচে থাকতো তাহলে এইসব মনে আমার বাবাই করতো। আজকের এই দিনটাকে অনেক বাবাকে মিস করতেছি।
আপনারা কমেন্টে বলেন আরু আপু কিভাবে এত ফর্সা হয়েছে, তো আরো কিভাবে ফর্সা হয়েছে, কি দিয়ে ফর্সা হয়েছে তার বিস্তারিত আজকে আপনাদের বলবো। ফার্স্টে হোয়াইটিং ফেস প্যাকটা অ্যাপ্লাই করবেন। একটি বাটিতে পরিমাণ মতো হোয়াইটিং ফেস প্যাক আর পানি নিয়ে মিশিয়ে নেবেন, তারপর মুখে অ্যাপ্লাই করবেন। আর এটার উপকারিতা আমি বলে দিচ্ছি, মিনিটে পার্লার থেকে করে আসা ক্লিন গ্লোয়িং ফেসিয়াল লুক দেয়, স্কিনকে ডিপ ক্লিন করে, স্কিন তুলতুলে স্মুথ করে, ত্বক টান টান করে। এটা হার্বাল, তাই কোনো সাইড ইফেক্ট নাই। এটা অ্যাপ্লাই করার পর 20 মিনিট রাখতে হবে। 20 মিনিট পর ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখ ধুয়ে ফেলতে হবে। এরপর সাফরন সুথিং জেলটি ব্যবহার করতে হবে। এর উপকারিতা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, প্রাকৃতিকভাবে রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করে, ত্বকের ভিতর থেকে পরিষ্কার করে। যে কোনো সময় সাফরন সুথিং জেলটি ব্যবহার করতে পারেন। 15 থেকে 20 মিনিট রাখার পর ধুয়ে ফেলুন। এটা হলো সাফরন হোয়াইটিং নাইট ক্রিম। এর উপকারিতা ত্বক ফর্সা করবে গভীর থেকে, কয়েকসে মেস্তা দূর করবে, ব্রণের দাগ দূর করবে, চোখের ঠোঁটের পাশের গলা ও ঘাড়ের কালো দাগ দূর করবে। তো গাইস, আপনারা এই তিনটি প্রোডাক্ট পেয়ে যাবেন বিউটি বাই সোনিয়া পেজ থেকে। আপনাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজটি উপরে মেনশন করে দেবো। 100% আলহামদুলিল্লাহ। কাজ
বাবা হারা যে কতটা যন্ত্রণাময় একমাত্র বাবা হারা সন্তানরাই বুঝে। বাবা আমাদের এত ছোট থেকে মারা গেছে যখন আমরা কিনা কিছুই বুঝতামই না। লাইফে অনেক কষ্ট করেছি, আর আমাদের মাও ছোট থেকে আমাদেরকে অনেক কষ্ট করে লালন পালন করেছে। আমরা দুই ভাই যখন থেকে ক্লাস 6-এ পড়ি তখন থেকে কাজ করি প্লাস পড়াশোনা করি। সেই ছোটবেলা থেকে কষ্ট করে আসছি, তাই হয়তো বা আজ এই পর্যন্ত। আল্লাহ তাআলার কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা আজ এই পর্যায়ে রাখছে। আর এই সব কিছুর জন্যই আপনাদের ভালোবাসা, আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন, তাই হয়তো বা এত কম সময়ে আমরা এত দূর চলে আসছি। আমরা চাই সবসময় আপনারা আমাদের এইভাবে পাশে থাকেন। আপনারা পাশে থাকলে ইনশাআল্লাহ আমরা আরো অনেক দূর যেতে পারবো। আর আমাদের দৃঢ় বিশ্বাস যে আপনারা সবসময় আমাদের পাশে এইভাবেই থাকবেন। কাল আমার মেয়ের নাম রাখা হবে, তাই আজ দুই আঙ্কেলকে আর শাকিলকে নিয়ে আসলাম বাজার করতে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন মন খুলে, সেই জন্য সুস্থ থাকতে পারে। এই দোয়াটাই আপনাদের কাছে কামনা করি। একটা সময় নিজের উপরে নিজে অনেকটা অবাক হয়ে যায়, যে ছেলে কিনা একটা সময় কিছুই পারতো না, কোনো দিন পরিবারের বাজার সদাই করিনি, হাতে গোনা কয়েকদিন করেছিলাম মাত্র। এখন কিনা সেই ছেলে একটি মেয়ের বাবা হয়ে গেল, আর সেই বাবার দায়িত্ব পালন করে নিজ হাতে সব বাজার সদাই করতেছে। এটাই বলে মানুষ পরিবর্তনশীল, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আপনি চাইলে সবকিছুই করতে পারবেন, জাস্ট আপনার বিশ্বাসটা আপনার প্রয়োজন। আপনি পারবেন, এই বিশ্বাসটা সবসময় আপনার মনের ভিতর রাখবেন, তাহলে দেখবেন আপনি একদিন সফল হবেনই। কখনো অন্যের কথায় পিছু পা দিবেন না, যেটা আপনি একবার প্রয়োজন মনে করবেন সেটা করে যাবেন, দেখবেন একদিন আপনি সফল হবেনই। মানুষ অনেক কিছুই বলবে, সে কথায় কখনো কান দিবেন না, তাহলেই দেখবেন আপনি একদিন আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সর্বশেষ একটা কথাই বলবো যে আপনি আপনার মনের কথা শুনবেন, আপনার মন কি বলতেছে সেটা আপনি করবেন, অন্যের কথা শুনবেন না। কথায় আছে নিজের জ্ঞানে ফকির হওয়া ভালো, তাই নিজের জ্ঞানে সবকিছু শেষ করে দিবেন, কিন্তু অন্যের কথায় রাজা হতে যাবেন না। যাই হোক, আমরা কিন্তু সবকিছু কেনাকাটা শেষ করে নিলাম। কেনাকাটা বলতে বাজার সদাই, এখনো তো আমাদের শপিং করা বাকি আছে, তাই তো আমরা বাজারগুলো একটা গাড়িতে করে ছোট আঙ্কেলকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। বাবা হারানোর পর এই একটা মাত্রই আঙ্কেল আছে যে কিনা আমাদের বাবা স্নেহ দিয়ে বড় করেছে। সেটা হয়তো বা আমাদের ডেইলি ব্লগ যারা দেখেন সবাই জানেন, আর ওনাকেই আমরা বাবা বলে সম্মান করে থাকি, তাই তো সব কাজে ওনাকেই সাথে রাখি, আর উনিও আমাদের সাথে থেকে বাবার দায়িত্বটা পালন করে। তো যাই হোক, সবকিছু কিন্তু একটা গাড়িতে করে ছোট আঙ্কেলকে দিয়ে বাসায় পাঠিয়ে দিলাম। আর অন্যদিকে আরু আমাকে ফোন দিয়ে বললো সেও নাকি মোগরাপাড়া চৌরাস্তা আসতেছে, সেও নাকি কি কেনাকাটা করবে। তো শাকিলের জন্য একটা শার্ট কিনতেছিলাম। মাশাআল্লাহ, শাকিলের শার্টটা কিন্তু আসলে অনেকটা সুন্দর ছিল। শার্ট কেনার পর আরু আমাকে কল দিল, সেও চলে আসছে মোগরাপাড়া চৌরাস্তায়। সর্বপ্রথমে আমাকে নিয়ে চলে যায় 99 দোকানে। সেখানে গিয়েও আমাদের কিছু ভালোবাসার মানুষকে পেয়ে যায়। আপনারা যেভাবে আমাদেরকে ইউটিউবে পেজে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, সেইভাবে আমাদেরকে সামনাসামনি দেখলেও ওই রকমই ভালোবাসা দেন। অনেকটাই ভালো লাগে যখন ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে যায়। আরু কেনাকাটার পর তাকে আমি আমার বোনের সাথে পাঠিয়ে দিলাম, তাদের নাকি আরো কি কেনাকাটা করা লাগবে, তাই তাদের পাঠিয়ে দিয়ে আমি আর শাকিল চলে আসলাম প্লাস পয়েন্ট দোকানে, যেখান থেকে আমি সবসময় কেনাকাটা করে থাকি। ওদের সবগুলো মাল অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির। ওইখানে গেলে আমি যেটা দেখি ওইটাই আমার ভালো লেগে যায়। তাই তো নিজের জন্য দুইটা শার্ট আর একটা প্যান্ট নিয়ে নিলাম। অবশেষে আরুকে নিয়ে চলে আসলাম এক জোড়া জুতো কিনতে। হয়তো আপনারা সবাই জানেন আরুর জন্য আর আমার জন্য এই দোকান থেকে সবসময় আমরা জুতা কেনাকাটা করি। ভাইয়াদের ব্যবহারটা আসলে অনেকটা ভালো, আর সবসময় তারা আমাদেরকে ডিসকাউন্ট দিবে। শুধু তারা না, আমরা যে কয়টা দোকানেই যাই সবাই আমাদেরকে ডিসকাউন্ট দেয়। এত এত ভালোবাসা আমরা কোথায় রাখবো? আপনাদের এত এত ভালোবাসা দেখলে আসলে অনেকটা ভালো লাগে নিজের কাছে। মনে মনে তখন একটা কথাই ভাবি, কতটা রেসপেক্ট আপনারা আমাদের করেন। এই ভালোবাসাটা কখনো বলার মতো না। দেখতে দেখতে লাস্ট পর্যায়ে চলে আসলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত কি, নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।